তাদের আন্দোলনের মুখেই শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সম্মিলিতভাবে এই লড়াইটা চালিয়েছে, যার ফলে শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয়েছেন। অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা সে সময় রাজপথে ছিলেন না, তারা লড়াইটা করেননি, কিন্তু এখন তারা ফল ভোগ করতে চাইছেন। পাশাপাশি তিনি আলেম সমাজের কথা বলেছেন, যারা এতদিন নিগৃহীত ছিল কিন্তু তারা লড়াইটা চালিয়ে গেছে, ফলে শেখ হাসিনার পতন নিশ্চিত করা গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত লড়াইয়ের মাধ্যমে। এখানে মুফতি ফয়জুল করিম স্পেসিফাই করেননি তিনি কোন আলেম সমাজের কথা বলছেন। যারা শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছেন তাদের কথাও কি তিনি বলেছেন, নাকি তিনি বলতে চাইছেন যে 49 জন ছাত্র দলের নেতা জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত হয়েছে, তারা চরমোনাই পীরের অনুসারী, নাকি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা সহ সমন্বয়ক? নাকি ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে ছাত্র ফেডারেশনের ঢাকা মহানগরের নেতা শাকিল, যিনি 4 আগস্ট গুলিবিদ্ধ হয়ে পরবর্তীতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তিনি চরমোনাই পীরের অনুসারী কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতা? একই সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক দাবি করেছেন, গত 15 বছরে শেখ হাসিনার শাসন আমলের গত 15 বছরে বাংলাদেশের যত ক্ষতি হয়নি, গত 15 দিনে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং এই ক্ষতিটা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা। এটা কি আপনারা সমর্থন করেন? মন্তব্যে জানাবেন। 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাবার পর থেকে জামাত ইসলামী বাংলাদেশ বিএনপির বিরোধিতা করছে, পাশাপাশি তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দলগুলোর সাথে জোট গঠনের চেষ্টা করছে। একই সময়ে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় দখলদারি, চাঁদাবাজি, লুটতরাজের সাথে জড়িত ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু কেন্দ্রীয় হাইকমান্ড তারা বিভিন্ন ধরনের ব্যবস্থা নিতে শুরু করেছে। এমনকি আমরা দেখেছি ছাত্র দলের একজন নেতাকে বহিষ্কারের পর তার বিরুদ্ধে কেন্দ্রীয় ছাত্রদল মামলা পর্যন্ত করেছে। কিন্তু তারপরও সারা দেশে এই অরাজকতা ঠেকানো যাচ্ছে না, এখনও এটা চলছে। কিন্তু যে লড়াইটা হয়েছে জুলাই এবং আগস্ট মাসে, সেই লড়াইটা কেবলমাত্র ইসলামী দলগুলো কিংবা আরও স্পেসিফিকভাবে বলতে গেলে যেটা দাবি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম, যে শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখেই শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত হয়েছে, এটাকে বিশ্বাসযোগ্য? তাহলে যে সাধারণ মানুষগুলো মরে মরে রাস্তায় পড়েছিল, যে শিক্ষার্থীরা রাস্তায় পড়েছিল, লাশ হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, যে হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, যারা চোখ হারিয়েছে, এরা সবাই কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন একটা কমিটির সাথে যুক্ত ছিল, নাকি এরা সবাই চরমোনাই পীরের অনুসারী? সাধারণ মানুষ এখানে ছিল না?
কিংবা অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক কিংবা নেতাকর্মীরা ছিল না? গত 15 বছর ধরে স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াইয়ে যে সমস্ত দলের নেতাকর্মীরা রাজপথে ছিল, তাদের কি কোনো অবদান নেই? কোনো অবদান নেই? এত জেল জুলুম, অত্যাচার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, এগুলোর শিকার হবার পরেও যারা রাজপথ কামড়েছিল, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে, তাদের কোনো অবদান নেই? শেখ হাসিনার এই পতনে স্বৈরাচার মুক্ত নতুন এই বাংলাদেশ গড়ায় তাদের কোনো অবদান নেই? সব অবদান কি এই আলেম সমাজের, যে আলেম সমাজের একটা অংশ শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, কিংবা এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা শেখ হাসিনার পাতানো নির্বাচনকে বৈধতা দিতে 300 আসনে প্রার্থী দিয়েছিল? আমরা এগুলো ভুলে যেতে চাই। আমরা চাই সবাই মিলেই দেশটাকে নতুন করে গড়ে তুলতে, কিন্তু আপনারা যদি বিভাজন করতে শুরু করেন তাহলে আমরা অতীতগুলো মনে করবার চেষ্টা করব এবং আপনারা যেভাবে খারিজ করে দিচ্ছেন অন্য রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের অবদানকে, সেভাবে আমরাও আপনাদের এখনকার যে চাওয়া পাওয়া, রাষ্ট্র ক্ষমতায় চাওয়ার যে ইচ্ছা এবং মানুষের ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় যে সিম্প্যাথি, সেটাকে ব্যবহার করে রাষ্ট্র ক্ষমতা ভোগ করার আপনাদের যে অভিলাষ, সে ব্যাপারে আমরাও কথা বলতে শুরু করব। আমরা একটু ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিমের বক্তব্য এবং পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক যে গত 15 বছরের শাসন আমলের যে দুর্নীতি, লুটপাট, নৈরাজ্য তার চেয়ে গত 15 দিনে বেশি হয়েছে, সেটার ব্যাখ্যা তার মুখ থেকে একটু জেনে নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আন্দোলন করলাম আমরা আর ফল ভোগ করবেন আপনারা, তা কি হয়? তা হবে না। এত বছর ধরে আলেমদের মাথায় বড়ই রেখে খেয়েছেন, কিন্তু আর না, সেই দিন ভুলে যান, আমাদেরকে আর বোকা বানাতে পারবেন না। তিনি বলেন, গত 15 বছরে তারা কিছু করতে পারেনি, কিন্তু এখন ফেস্টুন ব্যানারে রাস্তা ভরিয়ে ফেলেছেন। গত 15 বছরে তারা কিছুই করতে পারেনি। গত 15 বছরে কোনো রাজনৈতিক দল রাজপথে ছিল না, জনগণের পক্ষে তারা লড়াই করেনি, শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশই করেছে এবং আলেম সমাজই করেছে। এবং তিনি এখানে বলেছেন, তা হবে না, এত বছর ধরে আলেমদের মাথায় বড়ই রেখে খেয়েছেন, কিন্তু আর না, সেই দিন ভুলে যান, আমাদেরকে আর বোকা বানাতে পারবেন না। আপনারা কখনো বোকা ছিলেন না তো? আলেম সমাজের একটা অংশ শেখ হাসিনাকে তো কওমি জননী উপাধি দিয়েছিল, কারণ তখন সিম্প্যাথি পাওয়ার দরকার ছিল। আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে মাসের দু একবার করে বৈঠক কারা করেছেন, সেগুলো তো আমরা ভুলে যাইনি। সুতরাং আমরা অবশ্যই তাদেরকে বোকা ভাবছি না। সমাবেশে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, চোরকে সরিয়ে চোর, ডাকাতকে সরিয়ে ডাকাত আর ধর্ষককে সরিয়ে আরেক ধর্ষককে বসালে ধর্ষণ বন্ধ হবে না।
আমরা নেতার নয়, নীতির পরিবর্তন চাই। তাই সুবিধাবাদীদের আমরা ক্ষমতায় বসতে দেব না। এক্স্যাক্টলি, সুবিধাবাদীদের ক্ষমতায় বসতে দেওয়া যাবে না তো, যারা ক্ষমতার পালাবদলের সাথে সাথে নিজেদের মুখোশ পরিবর্তন করেন। এদেশের মানুষ এখন অনেক সচেতন। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এ সময় আওয়ামী লীগ এর সমালোচনা করে তিনি বলেন, গত 15 বছর শেখ হাসিনার সরকার আমাদের নির্যাতন করেছে, তারা স্বৈর শাসন কায়েম করেছে। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে তাদের পতন হয়েছে। আমরা আন্দোলনের মাধ্যমে ছাত্রদের সঙ্গে এই স্বৈর শাসকদের পতন ঘটিয়েছি। আর সরকার পতন পরবর্তী 15 দিনে একটি রাজনৈতিক দল চাঁদাবাজি, সম্পত্তি ও অফিস দখলবাজি, লুটপাট, অগ্নিসংযোগ এবং ভাঙচুর করেছে। আওয়ামী লীগের মতো আমরা এদেরকেও চাই না। এ সময় তিনি আরো বলেন, আওয়ামী সরকার খুনি ও ধর্ষণকারীদের দল। বাংলাদেশের মানুষ এখন আর খুনি, ধর্ষক, চাঁদাবাজদের ক্ষমতায় দেখতে চায় না। তারা চায় সৎ ও দেশপ্রেমিক মানুষ ক্ষমতায় আসুক। এজন্যই আওয়ামী লীগের গোটা সংসদীয় সংসদ সদস্য সবাই পালিয়েছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষ এটাও চায় না যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে যারা সহযোগিতা করেছে, সে সময় যারা তার দোসর ছিল তারাও ক্ষমতায় আসুক, এটাও বাংলাদেশের জনগণ চায় না। আমি এবার একটু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার সমন্বয়কের বক্তব্য দেখি। আমিনুল ইসলাম জিতু বলছেন, আমরা একটি স্বৈরশাসকের পতন ঘটিয়েছি। দীর্ঘ 15 বছর আমাদের কোনো বাকস্বাধীনতা ছিল না। গত 15 বছর একটি দল আমাদের দেশের যত ক্ষতি না করেছে, গত 15 দিনে অন্য একটি দল তার চেয়ে বেশি ক্ষতি করেছে আমাদের দেশের। আওয়ামী লীগের বয়ান, শেখ হাসিনা পরবর্তী সময়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা পুত্র, তারও তো একই বয়ান ছিল। এখন দেশের ক্ষতিটা বেশি হচ্ছে, তাদের সময় যতটা ক্ষতি হয়নি। একই বয়ান আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার এই অন্যতম সমন্বয়কের মুখ থেকে। আমাদের আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি, আমরা কাউকে ছাড় দেব না। সেই ব্রিটিশ আন্দোলন থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে, আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা দেশের মানুষের বাকস্বাধীনতা চাই, গণমাধ্যম কর্মীদের বাকস্বাধীনতা ও সর্বস্তরে বাকস্বাধীনতা নিশ্চিত করতে চাই। যে কোনো যুদ্ধের জন্য আমরা সর্বদা প্রস্তুত রয়েছি। সেই ব্রিটিশ আন্দোলন থেকে আন্দোলন শুরু হয়েছে, কিন্তু গত 15 বছর ধরে যে রাজনৈতিক দলগুলো রাজপথের থেকে নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, তারপরও তারা লড়াই চালিয়ে গেছে, তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের চোখে পড়েনি। শরীয়তপুর জেলা ইসলামী আন্দোলনের সভাপতি মুফতি তোফায়েল আহমেদ কাশেমের সভাপতিত্বে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আরও অনেকগুলো কথা বলেছেন মুফতি মোহাম্মদ ফয়জুল করিম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অন্যতম সমন্বয়ক।
কিন্তু তারা হয়তোবা ভুলে গেছেন, সিরাজগঞ্জে রঞ্জু রহমান যাকে গুলি করার মধ্য দিয়ে সেখানে স্পার্ক করে এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে 4 আগস্ট, যার মধ্য দিয়ে সেদিন রাতেই আওয়ামী লীগ পুরো জেলা শহর ছাড়া হয়ে যায়। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন না, তিনি যুব দলের একজন নেতা ছিলেন। সেখানে আরও বেশ কয়েকজন নিহত হয়েছেন, তারা সবাই সাধারণ মানুষ ছিলেন, একদম সাধারণ মানুষ। গণতন্ত্র মঞ্চের নেতারা, কেন্দ্রীয় শীর্ষ নেতারা, তাদের মিছিলে হামলা হয়েছে। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে লড়াইটা চলছিল সে সময় আহত হয়েছেন তারা। সুতরাং এ ধরনের বিভাজন বন্ধ করতে হবে এবং এই বিভাজনগুলো যদি বন্ধ না হয় তাহলে আমরাও কথা বলতে শুরু করব। পেছনে অনেকেরই ফাইল আছে, অনেক ফাইল জমা আছে, সেগুলো আমরা যদি সামনে